ওসাসুনার বিপক্ষে গোল করেই গুরু ম্যারাডোনার মতো করে উদযাপন করেছেন লিওনেল মেসি। গোল করার পরই পরে ফেলেছেন দুজনের সাবেক ক্লাব নিউওয়েলস ওল্ড বয়েজ ক্লাবের জার্সি। সঙ্গে সঙ্গেই রেফারি মেসিকে দেখিয়েছেন হলুদ কার্ড। তবে ম্যাচ শেষে ফিফার কাছে হলুদ কার্ড প্রত্যাহারের আবেদন জানিয়েছেন রেফারি নিজেই। এই জার্সি পরে তিন বছর খেলেছেন দিয়েগো ম্যারাডোনা। ছত্রিশ ম্যাচে গোল আছে বাইশটি। সেই ক্লাবের প্রাণভোমরা তারই স্বদেশী লিওনেল মেসি। আর তাই তো বার্সেলোনার এমন স্মরণ ফুটবল লেজেন্ডকে। এতে গেল বার্সেলোনা ওসাসুনা ম্যাচের আগে। ম্যাচের মধ্যে সাতাশ বছর আগের স্মৃতি ফিরে এলো, ফেরালেন লিওনেল মেসি নিজেই। প্রয়াত কিংবদন্তি এবং তার প্রাক্তন গুরু দিয়েগো আর্মান্দো ম্যারাডোনাকে গোল করে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে। পরনে ছোটবেলার ক্লাব নিউওয়েলস ওল্ড বয়েজ দলের দশ নম্বর জার্সি। ক্যারিয়ারের পড়ন্ত বেলায় যে ক্লাবে খেলেছেন ম্যারাডোনা নিজেও।
Lo anularon. El tema es que poco claro, ¿no? Viene Messi al arco, golazo.
ম্যাচের তিয়াত্তর মিনিটে ওসাসুনার তিন ডিফেন্ডারকে হেলায় পরাস্ত করে বক্সের ওপর থেকে বাঁ পায়ের শটে গোল করেন মেসি।
¡Golazo del Barça!
তারপরেই বার্সেলোনার জার্সি খুলে ফেলেন, শরীর থেকে বেরিয়ে পড়ে ছোটবেলার ক্লাবের সেই স্মৃতি বিজড়িত jersey.
Los reyes del fútbol mundial de Leo. Messi lo estábamos esperando, señores. Para despejar todo tipo de dudas, lo hace Messi.
দুহাত আকাশের দিকে তুলে তাকিয়ে থাকেন কিছুক্ষণ, কিন্তু মাঠের referee বিষয়টি আবেগের দৃষ্টিতে দেখেননি।
El cuarto de la liga lo hace Leo, veintiocho minutos. Barcelona cuatro, ahora sí, Osasuna cero.
তিনি সঙ্গে সঙ্গে Barca অধিনায়ককে হলুদ card দেখান, কিন্তু এই হলুদ কার্ড দেখিয়ে স্বস্তিতে নেই রেফারি ম্যাথিউ।
Lo hizo Messi. Señoras y señores, el homenaje de Leo.
তিনি নিজেই এখন চান ফিফা যেন মেসির হলুদ Card প্রত্যাহার করে নেয়। গত কয়েকদিন ধরেই পুরো বিশ্বের ক্রীড়াঙ্গন শোকের ছায়ায় আচ্ছাদিত। ইউরোপের প্রায় সব ফুটবল লিগে ম্যাচ শুরুর আগেই এক মিনিট নীরবতা পালন করা হয়। ম্যারাডোনা আর তার নামের সমর্থক হয়ে ওঠা ক্লাব নাপোলিও তাদের ক্লাব আইকনের প্রতি রেখেছে শ্রদ্ধার্ঘ্য। মঞ্জুর মোর্শেদ, যমুনা স্পোর্টস।